বাবা, এটা আমি কি শুনলাম সন্দীপের ব্যাপারে? তো বন্ধুরা, টিনু নিজের মুখে সন্দীপের ব্যাপারে একটা নতুন তথ্য দিয়েছে, বলতে পারো ভাইটাল তথ্য, যেই তথ্যটা শুনলে তোমরা আকাশ থেকে পড়বে। তো চলো, আমি এমনি কেন বলছি বা কোথায় তথ্য দিয়েছে, কি এমন তথ্য, চলো ভিডিওটা দেখো, সবটাই জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, টিনু নিজের মুখে সন্দীপের ব্যাপারে একটা গোপন তথ্য আমাদের কাছে ফাঁস করেছে, যেই তথ্যটা শুনলে তোমরা সবাই আকাশ থেকে পড়বে। তো আমি এমনি কেন বলছি বা কোথায় বলেছে, কি এমন তথ্য, সবটাই তোমাদেরকে বলবো। প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে। এবার প্রথমত বলি বন্ধুরা, যে এই টিনু মানে ছ্যাঁচড়িনটা কোথায় আছে এখন বলো তো? বাপের বাড়িতে, তাই না? তো বাপের বাড়িতে কি কি কারনামাগুলো করছে তোমরা সবটাই দেখতে পাচ্ছ, আর তোমাদের কাছে সবটাই কিন্তু তুলে ধরছি যে সে বাপের বাড়িতে কি কি করছে, ঠিক আছে? দাদা বৌদির সংসারে নাকটা ঢুকাচ্ছে, গলাচ্ছে, আর নিজে ওখানে দিন পার করছে, মানে কোনো মতো করে যেন ওই ডিভোর্সটা হয়ে যায়। ডিভোর্সটা হলেই কিন্তু এই ওপেন ক্যামেরার সামনে এসে ওই গুটকাখোরের সাথে ইন্টু বিন্টু করবে। তো আজকে তোমাদের সামনে আমি বেশ এমন কিছু কথা বলবো যে কথাগুলো শুনলে হয়তো অনেকে অনেক কিছু ভাববে। তো প্লিজ ভিডিওটা দেখো, কথাগুলো বোঝার চেষ্টা করো, তারপরে কিন্তু মন্তব্য করবে। তো বন্ধুরা, এবার তোমাদেরকে বলি যে sandip sandip আর টিনুর মানে বিয়ে হওয়া কতদিন হলো বলো তো? পাঁচ বছর, তাই না? sandip আর টিনুর বিয়ে হওয়া পাঁচ বছর, আর কৃষাণু জন্ম নিয়েছে মানে তিন বছর। কৃষাণুর যে বার্থডে হলো, তো বার্থডেটা হলো গিয়ে তিন বছরের। তাহলে এবার তোমরা একটু মন দিয়ে শোনো যে পাঁচ বছর টিনু কিন্তু ওই বাড়িতেই ছিল। আর টিনু যখন বিয়ে হয়ে গেছিলো, তোমরা আশা করি সবাই তখন সন্দীপের ভিডিওগুলো দেখেছো। তো টিনুর তখন কত কচি বয়স ছিল, তাই না? টিনু মনে হয় আঠারোর নিচে, ঠিক আছে? হ্যাঁ, আন্ডার এজে বিয়ে করেছে। তো যাই হোক, টিনু কিন্তু তখন অনেক ছোট ছিল। প্রথমের ভিডিওগুলো মানে ওল্ডেস্ট ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে টিনু কতটা ছোট ছিল। এবার সেই মেয়েটা অত ছোট অবস্থায়, ভাবো অত ছোট অবস্থায় আমরা যেটা শুনেছি যে টিনু কিন্তু বাপের বাড়ি থাকাকালীন এই গুটকাখোরের সাথে কিন্তু প্রেম করতো। মানে এই যে স্কুল যেত না, মানে ধরো যে ওই যে কিছু কিছু মানে মেয়ে থাকে, ঠিক আছে, কিছু কিছু মেয়ে না, এই টিনুর কথাই বলি যে টিনু মানে ফাইভ সিক্সে পড়তে পড়তে এর মধ্যে এত চুলকানি হয়ে গেছিলো যে প্রেম করতে শুরু করে দিয়েছিল, ঠিক আছে? তো এই গুটকাখোরের সাথে তখন প্রেম করছিল। তো ওই তোমাদেরকে বলেছি এর আগে যে গুটকাখোরের সাথে প্রেম করছিল, কিন্তু এর বাপ মার পছন্দ ছিল না, বা এর বাপ মা এর একমাত্র কন্যার জন্য সুন্দর একটা পাত্র খুঁজতে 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 ওই সন্দীপের বাড়িতে চলে যায়, যেখানে বিয়ের আগে পাঁচ দিন সন্দীপের বাড়িতে থেকে মেয়েকে ওখানে সাথে করে নিয়ে গিয়ে ছেলেকে পুরো টেস্ট করে নিয়েছে। মানে ভাবো মেয়ে কতটা একদম মানে এখনও অবধি এই বর্তমান এই যে এখন দু হাজার তেইশ চলছে, ঠিক আছে, তো এই অবধিও আমি এখনও দেখিনি যে কোনো মেয়ে, হয়তো অনেক জায়গা হচ্ছে যেটা আমার চোখে পড়েনি, তো কোনো মেয়ে গিয়ে শ্বশুরবাড়িতে বাপের বাড়ি মানে বিয়ে হওয়ার আগেই বাপের বাড়িকার সবাই ওই শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া আড্ডা সব কিছু মেরে, ঠিক আছে, কী আছে লেগে, তো সেখানে গিয়ে হ্যাঁ মানে ওই করে আসবে, মানে ছেলেকে পুরো যাচাই টাচাই করে এসে তারপর বিয়ে হবে। এটা আমি এখনও অবধি দেখিনি। কিন্তু টিনুর ক্ষেত্রে টিনু ওই সময় যখন আন্ডার এজে ছিল তখনও কিন্তু এত পাকা ছিল যে সে সন্দীপের বাড়িতে গিয়ে, ঠিক আছে, সন্দীপের বাড়িতে গিয়ে ছেলের বাড়িতে থেকে ছেলের পুরো টেস্ট করে, আর sandip তো জানোই হাদা ভোদা, মানে ওই একটা প্রচুর লাজুক ছেলে, তো যেভাবে মেয়ে বলতো সেভাবে, ঠিক আছে, তো যাই হোক পুরো যাচাই পাচাই করে মেয়েকে যখন ওর হাতে বিয়ে দিল তখন কিন্তু হুম পরবর্তীতে মেয়ে আবার বলছে যে পাঁচ বছর পর, মানে বিয়ের পাঁচ বছর পর বলছে যে ছেলেটা ভালো না। তো এখন নতুন করে কি আমি তোমাদের কাছে বলবো, তাই তো? তো তোমরা সবাই রেডি থেকো, এই কথাটা শুনলে তোমরা হয়তো আকাশ থেকে পড়বে ধপাস করে। প্রথমত বলি যে এই টিনু, মানে এই ছেচরিন টিনু, আমি ছেচরিন কেন বলছি তোমরা আশা করি সেটা বুঝতে পারছো, যারা আমার ডেলি ভিডিও দেখো তো তারা আশা করি বুঝতে পারছো। তো টিনু একটা দালাল রেখেছে, তোমরা সবাই জানো, দালাল ঢেমনি, ঠিক আছে। সে ঢেমনিটা টিনু হয়ে অনেক ওকালতি করে আর অনেক কথাই কিন্তু মানে কি বলবো বেযুক্তি কথা বলে, হ্যাঁ। তো তার কাছে টিনু যে তার মনের কথা বা তার প্রাণের কথা, এমনকি ওই গুটকাখোর এই দিদির সাথে, বুঝতে পারলে, এই দালাল ঢেমনি দিদির সাথে অনেক কথা বলে, ঘন্টার ঘন্টা কথা বলে, অনেক কল রেকর্ডিং কিন্তু আমাদের কাছে ফাঁস করেছে। তো এবার আজকে আমি একটা নতুন তথ্য জানতে পারলাম যে ওই দালাল ঢেমনি তার ভিডিওতে একটা নতুন তথ্য দিয়েছে, কি জানো? বাপরে বাপরে, এই তথ্যটা শুনলে বিশ্বাস করবে না বন্ধুরা যে আমি হঠাৎ করে এমনি মাথায় হাত দিয়েছি, মানে মাথায় না এমনি গালে হাত দিয়েছি, ভাবছি এটাও কি হতে পারে, এটাও কি হতে পারে? মানে পাঁচ বছর ধরে যে সন্দীপকে আমরা সুস্থ স্বাভাবিক সব কিছু দেখছি, একদম মানে ঠিকঠাক একটা ছেলে, ঠিক আছে, তো বয়সের সাথে সাথে কিন্তু সবারই কিন্তু চোখ মুখ মানে ই হয়, চামড়াগুলো জড়ো জড়ো হয়, এক একটা পরিবর্তন আসতে থাকে শরীরের মধ্যে, ঠিক আছে। কিন্তু sandip যে বয়স অনুযায়ী যে একটা ছেলের বাবা বা এই এতটা বয়স, ওই কিন্তু বয়স অনুযায়ী ঠিকঠাক ছেলে আছে। আর তোমরা সবাই জানো যে sandip কিন্তু যথেষ্ট কর্মরত ছেলে, মানে ওই বাড়িকার টুকিটাকি কাজও বলো বা মাঠের কাজ বলো বা আরও অন্যান্য কাজে কিন্তু ছেলেটা ভালো জানে। অন্যান্য ব্লগার থেকে আমি মনে করি যে এই ছেলেটা গ্রামের একটা ছেলে হিসাবে খুব সুন্দর কিন্তু সব কিছুতে একদম পারদর্শী, যেটা বলবে, ঠিক আছে। এবার সবাই সব কিছুতে পারদর্শী না হলেও sandip কিন্তু সব বিষয়ে, ঠিক আছে, মানে একদম মানে কি বলবো, চার ভাগের মধ্যে চার ভাগ না জানলেও তিন ভাগ কিন্তু জানে, সে সব কাজ মোটামুটি করে করতে পারে। তো এবার আমি কেন বলছি তোমাদের কাছে যে সন্দীপের বিষয়ে এমন কিছু জানতে পারলাম বন্ধুরা, দেখো আজকে জানতে পারলাম সন্দীপের গোপন, মানে সন্দীপের যেদিন বিয়ে হয়েছিল বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনো কথাগুলো, যে আমি কেন বললাম তোমাদের কাছে ভাইটাল তথ্য। দেখো সন্দীপের যেদিন বিয়ে হয়েছিল, হ্যাঁ, পাঁচ বছরের প্রথম দিনে যেদিন টিনু প্রথম ওর বাড়িতে বিয়ে করে গেছিল, তো প্রথম দিন কি হয়, ফুলশয্যা হয়। আর হ্যাঁ, অনেকে মনে হয় এমন অনেকের বাড়িতে দেখেছি যে যেদিন যায় মেয়ে বিয়ে করে যায় সেদিন কিন্তু কাল রাত্রি বলে রাখা হয়, তারপরের দিন কিন্তু ফুলশয্যা অনেকের আমি দেখেছি, ঠিক আছে? ফুল ফুলশয্যা হয় অ্যাকচুয়ালি, ছেলে মেয়েকে বা বর বউকে এক জায়গায় ঘুমাতে দেয়। তো সেই দিনের কথা বলছি আমি, যেদিন sandip আর টিনু কিন্তু এক জায়গায় মানে একটা ঘরে ছিল। এবার তোমরা সবাই জানো যে এই কথাগুলো বলতে আমার কেমন লাগছে, কিন্তু বলতে বাধ্য হচ্ছে বন্ধুরা, যে টিনু সেদিন সন্দীপের সাথে ছিল। তো এটাই যে বাস্তব যে একটা ছেলে একটা মেয়ে যখন নতুন মানে সদ্য বিবাহিত কাপল যখন এক জায়গায় একটা ঘরে থাকে, তো জানো তাদের মধ্যে প্রচুর একটা তৃষ্ণার্ত ব্যাপার থাকে, তারপরে ছেলেটার কিন্তু বেশি, তাই তো? তো সেদিন কিন্তু হুম সন্দীপের মধ্যে সেম ছিল, আর এটা হবে, এটা স্বাভাবিকভাবে। তো তারা কিন্তু একে অপর কাছাকাছি যাবে, এটা স্বাভাবিক, তাই না? সেদিন ভাবো ছেলেটা নাকি মানে sandip নাকি তার বউর কাছে কাছে মানে কাছাকাছি গেছে বা বউর গায়ে হাত দিয়েছে, যাই হোক, কিন্তু এই টিনু মহারানী কি বলেছে যে আজকে আমি প্রচুর টায়ার্ড। মানে একটা মেয়ে ভাবো, পয়েন্ট বি নটেড বন্ধুরা, একটা মেয়ে সারাদিন, আমি এত ইসের মধ্যে বিশেষ করে আমি এত বিয়ে দেখেছি, এই এই ধরনের আমি মানে দেখিনি কোনো মেয়ের মধ্যে এই ধরনের দেখিনি, প্রত্যেকটা আমাদেরও গেছে, প্রত্যেকটা তোমাদেরও গেছে যারা ভিডিওটা দেখছো। তো একটা মেয়ে সারাদিন কি এমন করলো, তার বিয়ে হলো, এটা তো সবার হয়, তাই না? তাও তবুও কিন্তু রাত্রেবেলা যখন বোর মানে বউ বরের কাছে যায় বা বর বউর কাছে আসে, তখন কি বলে সবাইকে এই কারণটা দেখায় যে আমি প্রচুর টায়ার্ড, আজকে কাছাকাছি আসা যাবে না, আজকে আমি ঘুমাই, ঠিক আছে, কালকে দেখা যাবে, কালকে হবে। তো ভাবো একটা ছেলে নাকি তখন ওর কাছাকাছি যেতে চেয়েছে, কিন্তু মেয়েটা সেখানে ডিনাই করেছে। এবার সেটার শাস্তিস্বরূপ নাকি sandip এক বছর ওই মেয়েটার দিকে ফিরে তাকায়নি, সরি। তো ভাবো ওই মেয়েটার দিকে এক বছর sandip ফিরে তাকায়নি, এটা কি মানে এটা কেমন কেমন কথা না? এবার sandip যে এক বছর মেয়েটার দিকে ফিরে তাকায়নি, তো sandip নাকি সেখানে প্রমাণ হয়েছে অপারক। আর এটা দালাল ঢেমনি কি বলছে যে sandip বিছানায় অপারক, এটা নাকি উড়তি খবর এসেছে। আচ্ছা বলো তো, sandip আর যেদিন টিনু ওই বিছানার মধ্যে ছিল সেদিন কি ওই ঘরটার মধ্যে থার্ড পার্সন বলে কেউ ছিল? তো থার্ড পার্সন যখন ওখানে কেউ ছিল না, তাহলে এই কথাটা উড়ন্তিভাবে কি করে এই দালাল ঢেমনিটার কাছে আসলো বলো তো? কি করে আসলো? তোমরা একটু বিচার করো তো বন্ধুরা, যে কি করে এই দালাল ঢেমনির কাছে এই উড়ন্তি কথাটা চলে আসলো। তাহলে নিশ্চয়ই এই দালাল ঢেমনিকে এক হয়তো টিনু বলেছে, আর না হলে ওই গুটকাখোর, ওই কি বলবো প্যান্টের ভিতরে যে হাত ঢুকিয়ে যে বসে থাকে, ঠিক আছে, যে ঘুমিয়ে থাকে, আর যার ঘুমন্ত দেখলে, বিশ্বাস করো যার ঘুম দেখলে, কালকে আমি আরস ভাইয়ের ভিডিওতে ওই গুটকাখোরের একটা পিক দেখলাম, ঠিক আছে? বিশ্বাস করবে না, ওই পিকটা দেখে আমি শুধু ভাবছি যে টিনু কি করে এই ছেলেটাকে পছন্দ করলো। মানে মানুষের একটা চয়েস থাকা দরকার, তাই না? যে আমি একজনকে ছেড়ে যখন একজনের কাছে যাব, নিশ্চয়ই তার মধ্যে বেটার কিছু থাকবে, তাই না? এই যখন ভালো না, এই শুধুমাত্র গুড, তাহলে এর মধ্যে বেটার কিছু থাকবে তো। তো এই ছেলেটার মধ্যে কী বেটার দেখলো? ওই ফকলা, ওই প্যান্ট, প্যান্টের ভিতরে ছোটো বাচ্চার মতো হাত ঢুকিয়ে ঘুমায়, তারপরে ছোটো বাচ্চারাও মনে হয় খুব কম ঢুকায়, হ্যাঁ জানি না, তবু আমি বললাম ছোটো বাচ্চার মতো ঢুক হাত ঢুকিয়ে ঘুমায়। তারপরে ওর মধ্যে না কোনো রকমের পার্সোনালিটি বলে কিছু আছে, না কোনো রকমের যোগ্যতা আছে, ঠিক না? তাহলে ওই ছেলেটা কি এমন গুণ আছে যে টিনু ওর পিছনে লুকিয়ে লুকিয়ে চুরিয়ে মানে চুরি করে এখানে ওখানে দেখা করছে, প্রেম করছে, বাপের বাড়ি এক জায়গায় থাকছে। ভাবো, মানে যে যেখান থেকে উঠে এসেছে সে সেখানকারই না পছন্দ করবে। তো টিনু ঠিক ওই কোয়ালিটির, বুঝতে পারলে? আন্ডার এজে প্রেম করেছিল, চুলকানি বেশি, এবার বোরের কাছে থাকতে গিয়ে সে অন্য কোনো ছেলেকে মানে নিজের জীবনে ঢুকিয়েছে, আর সেটাও আবার কতটা বিচ্ছিরি। তো এবার মানে মেন কথায় আসি যে এই দালাল ঢেমনি বলছে যে উড়তি একটা খবর এসেছে, আর খবরটা কে দিয়েছে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই টিনু দিয়েছে, উড়তি কোনো খবর না। কারণ কণিকার বেলায় সে বলতো যে গোপন সূত্রের খবর, গোপন সূত্রের খবর। এখন যেমনি বাস ঢুকেছে তো গোপন সূত্রের খবরটা বের হয়ে গেছে, বুঝতে পারলে? এখন বলছে গোপন সূত্রের খবর না, এটা হলো গিয়ে উড়তি খবর। উড়তি খবর যে আবার একে কে দিল? মানে এর ভিউয়ার্স নাকি কোনো খবরই, যে ভিউয়ার্স টিউয়ার্স কিছু না, কোনো ভিউয়ার্সই এই বিষয়ে জানার কথা নয়। এই বিষয়ে জানার কথা শুধুমাত্র টিনুর আর ওই গুটকাখোর, কারণ টিনু ওই গুটকাখোরকে বলেছে। তো বুঝতেই পারছো বন্ধুরা যে টিনু ওই দালাল ঢেমনিকে ফোন করে করে এখন সন্দীপের সম্পর্কে এই রকমের গুজব উঠাচ্ছে। কারণ এখন যে দালাল ঢেমনি বারবার বলে না সন্দীপ বিয়ে করবে বিয়ে করবে, মানে এই সব কথা বলে সন্দীপের রেপুটেশনটা খারাপ করতে চাইছে যে সন্দীপ বিছানায় অপারক। এটা কি বাস্তব হতে পারে? তাহলে সন্দীপ কেন ওই প্রথম রাত্রে কেন বউর কাছাকাছি যেতে চেয়েছিল? আর এই যে বাচ্চাটার ঢেমনি, এই বাচ্চাটা কৃষাণু কার রে? হ্যাঁ, সন্দীপ যদি অপারক থাকে তাহলে এই বাচ্চাটা কার রে? কার রে ঢেমনি? বাচ্চাটা কার বল? তুই যে এই কথাটা যে বললি, ঠিক আছে, দাঁড়া, তো এই যে তুই যে বলছিস যে সন্দীপ অপারক, তাহলে এই কৃষাণু আসলো কি করে? কৃষাণু আসলো কি করে বল? কৃষাণু আসলো কি করে? উত্তর আছে তোর কাছে? উত্তর আছে তোর কাছে? তুই যখন টিনুকে নিয়ে কথা বলছিস, হ্যাঁ, তুই টিনুর যে লাইনগুলো তোকে বলে দিয়েছে সেই লাইনগুলো হুবহু বলে নিজের ভিডিও করছিস, আর একদম মানে কি বলবো বেযুক্তি কথা বলে বলে মানুষের কাছে তুই সন্দীপকে খারাপ করতে চাইছিস। কিন্তু এটা একটা কথা মনে রাখবি যে যারা সন্দীপকে ভালোবাসে, যারা সন্দীপকে জানে আর যারা সত্যিটা বুঝতে পারছে, তারা কোনোদিনও সন্দীপকে তোর কথায় কমপক্ষে খারাপ ভাববে না, বুঝেছিস? তো সন্দীপ এক বছর নাকি বউর কাছে আসেনি, এটা কি সম্ভব বন্ধুরা? আচ্ছা, যেই মেয়েটা বিয়ের পর এক বছর সে স্বামীর মানে কি বলবো টাচ ছাড়া থাকবে, সে মেয়েটার মুখে তোমরা কখনো হাসি খুশি দেখতে পাবে? সে মেয়েটাকে কখনো নর্মাল অবস্থা দেখতে পাবে? তার মাথায় একটা টেনশন সবসময় চলবে যে আমার বর আমার কাছাকাছি কেন আসছে না, কেন আসছে না। এক তখনই হয় যখন ছেলেটা কোনো রকমের পুরুষত্ব ক্ষমতা থাকে না, বা দ্বিতীয় ছেলেটা, এখন আমরা অনেকে ক্রাইম পেট্রোলে দেখছি না বন্ধুরা, যে ছেলে বিয়ে করছে সুস্থ সবাই ভালো, কিন্তু ভিতরে ছেলেটা মানে ওই থার্ড লিঙ্গ, বুঝতে পারলে তো? এই ধরনের ছেলে থাকলে কিন্তু তবেই একটা বউ থেকে বা নিজের একটা সদ্য বিবাহিত স্ত্রী থেকে এক বছর সে বউ থেকে দূরে থাকবে। আর এই দালাল ঢেমনি এখন নতুন করে নতুন তথ্য দিচ্ছে যে sandip নাকি অপারক। তো তোকে একটা কথা বলি দালাল ঢেমনি, শুন, তোর বর আর তুই এক জায়গায় রোজ রোজ ঘুমাচ্ছিস, তাহলে তোর বর আর তোর মধ্যে কার প্রবলেমটা সেটা একটু সবার সামনে বলিস তো। আসলে কি বলতো, তোরা নিজেরা যে অপারক না বলে এখন এই টিনুর কথাই তুই সন্দীপকে অপারক বলে মানে লোকের সামনে প্রচার করছিস, যে মানুষ যাতে ওকে খারাপ বলে বা ওকে ভাবে, আর যেন সন্দীপের আর কোনোদিন কোথাও বিয়ে না হয়, বা সন্দীপকে সবাই যেন একটু খারাপ নজরে দেখেছে, ছেলেটা অপারক, ছেলেটা অপারক। তো আমরা বিশ্বাস কর, আমরা কেউ অপারক বলে মনে করবো না, কারণ এই বাচ্চাটা কিন্তু সন্দীপের। টিনু কোনোদিনও অস্বীকার করতে পারবে না যে এই বাচ্চাটা সন্দীপের না, না হলে টিনুর মুখে উল্টা ঝাঁটার বাড়িটা পড়বে, বুঝেছিস? যে এটাও বাচ্চা তুই অন্য কারো কাছ থেকে ঘুমিয়ে এসেছিস। আর না রে, কৃষাণু সন্দীপের রক্ত, কারণ কৃষাণুকে দেখে, ঠিক আছে, আর কৃষাণুর মধ্যে মানে একটা বাচ্চা যে বাবার কিনা সেটা অনেক কিছুতে বোঝা যায়। আর তাছাড়া কি, টিনুর যদি অতটাই যদি চুলকানি ছিল, তাহলে সন্দীপের সাথে ওই ছেলেটা যখন এক বছর একটা বোর কাছে আসলো না, তাহলে কি করে এই টিনু ওই বাড়িতে থেকে গেলো? তখন কি মা বাবাকে এই কথাগুলো বলেনি? হ্যাঁ, আমি তো জানি একটা মেয়ে তিন থেকে চার মাস যখন দেখবে ছেলেটা বাবারই এ তো মেয়ের কাছাকাছি আসছেই না, এই ছেলেটা তো অন্য লিঙ্গের বা থার্ড লিঙ্গ, বা এই ছেলেটা অন্য টাইপের, হুম একটা বলে মনে হয়, যাই হোক এই কথাগুলো আমি বলতে চাই না, একটা থাকে না ছেলে ছেলে একটা থাকে না, তো যাই হোক সেগুলো কথা আমি বলতে চাই না। তো এই যে টিনু, ঠিক আছে, যে এখন নতুন করে গুজব উঠাচ্ছে বন্ধুরা, ভাবো এই মেয়েটা কতটা ডেঞ্জারাস। যেমনি নিজের মানে কারনামা কুকারনামাগুলো যেমনি ফাঁস হয়ে যাচ্ছে, তখন দালাল ঢেমনির মাধ্যমে এই সমস্ত বদনামগুলো সন্দীপের নামে বের করছে। কিছুদিন আগে বের করেছিল যে sandip নাকি সোমা নামের একটা মেয়েকে ভালোবাসে, যার জন্য টিনুর কাছে মানে নতুন করে যাচ্ছে না বা নতুন করে সংসার করবে না বা টিনুকে নিয়ে আসছে না, একবার কথা উঠেছিল। তো এখন দ্বিতীয় কথা উঠেছে যে sandip অপারক, যার জন্য এই টিনু, আহারে বেচারির কি কষ্ট, শুধুমাত্র এই ইসের জন্য, বুঝতে পারলে, শুধুমাত্র শারীরিক চাহিদার জন্য ওই থার্ড পারসন ওই গুটকাখোরকে হেয়ার করেছে। কি গুটকাখোর? হ্যাঁ, তুই খালি চাহিদা ওর মিটিয়ে যা, ওর যত চাহিদা ছিল বিশেষ কর চাহিদা মিটিয়ে যা। আসলে কি বলো তো বন্ধুরা, টিনু যদি সত্যিকারই ভদ্র মেয়ে থাকতো না, যেখানে একটা সন্তান হয়ে গেছিলো, আর যদি শুধুমাত্র এই শারীরিক চাহিদার জন্য যে সন্দীপকে যদি ছেড়ে থাকে না, তো আমি বলবো এর মতো বুর্বকচণ্ডী কেউ নেই। কারণ একটা যখন বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মানুষ, অনেক মানুষ অনেক সংসার করে, অনেক মানে কি অনেক অনেক সংসার বলতে অনেক সুখীতে সংসার করে, ঠিক আছে। অনেক মানুষ বাচ্চার জন্য সব সবাই সব কিছু করে। আর যেখানে sandip, কোনো মানুষ দেখবে যে একটু মানে কি বলবো, কেউ কোনো কাপল আছে দেখবে যে প্রত্যেক দিন প্রত্যেক দিন, আর কোনো কাপল আছে মানে কোনো স্বামী আছে দেখবে যে সপ্তাহে একদিন বা দুদিন বা পনেরো দিনে একদিন এমনি হয়। কারণ বয়সের সাথে সাথে সংসারের চাপের সাথে হ্যাঁ আমাদের এই দূরত্বটা কিন্তু কখনো না কখনো একটু হয়েই যায়, ঠিক আছে। তার মানে কি আমাদের স্বামী স্ত্রী ভালোবাসাটা কমে গেছে? শুধু কি বিছানায় ঘুমালে শারীরিক সম্পর্কটা কি সব? না আমার স্বামী আমার পাশে ঘুমিয়ে আছে সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায়, এটা কি আমাদের জন্য সব নয়? সব সময় কি শারীরিক চাহিদাটা সব কিছু তো মেনটেন মানে মানে ম্যাটার করে বন্ধুরা? তোমরাই বলো তো। আসলে কি এক একটা মানুষ এক এক রকম না, কারণ কারোর জন্য শারীরিক চাহিদাটাই ঠিক, মানে শারীরিক চাহিদা সব কিছু তো শারীরিক চাহিদা। আমার উপর এটা দিচ্ছে না, ওটা দিচ্ছে না, ওটা দিচ্ছে না, কিন্তু ওর পজিটিভ গুণগুলো দেখার চেষ্টা করে না। আর টিনু যেখানে ওই যে বললাম না আন্ডার এজ, অতিরিক্ত অল্প বয়সে পেকে গেছিলো না, তো আন্ডার এজে বিয়ে দিয়েছে বলে এই মেয়েটা অতিরিক্ত ওই পাকা মেয়েটা থেকেই গেছে। কিন্তু সন্দীপের একটা মানে সাংসারিক ছেলে, সন্দীপের যথেষ্ট বয়স হয়েছে, sandip বুঝতে শিখেছে, পরিবারের চাপ পড়েছে, বাপ মায়ের দায়িত্ব আছে, একটা বাচ্চা আছে, সংসারকে আরও উন্নতি করতে গেলে যেমনি নতুন বাড়িটা দিচ্ছে, সেখানে কিন্তু একটা ভিডিওতে sandip এই টিনুর সাথেই বলেছিল যে এই গাড়িটা চেঞ্জ করে একটা অন্য গাড়ি নিব, মানে চার চাকাটা যেটা আছে সেটা চেঞ্জ করে অন্য একটা গাড়ি নিব, নতুন গাড়ি, কৃষাণুকে ভালো একটা স্কুলে ভর্তি করব, এই বাড়িটাকে এভাবে সাজাবো, এটাকে এটা করব। কারণ সেগুলো সাংসারিক ছেলের একটা প্ল্যানিং থাকে যে আমাকে এটা থেকে এটা, এটা থেকে এটা করতে হবে। কিন্তু ওই যে হুম হুম টিনু এগুলো সুখ ওর সহ্য হলো না, ওই শুধুমাত্র চায় যে আমাকে সারাদিন শুধু চুলকাও, সারাদিন শুধু চুলকিয়ে যাও। যাই হোক, দালাল ঢেমনিকে বিশেষ করো আমাকে এই কথাটা শুনে না এত রাগ উঠছিল, মনে হচ্ছে ধপাধপ করে মেরে আসি, মানে দু চার কিলোকে দিয়ে আসি পিঠের মধ্যে, যে কথাটা বলার আগে বা এই কথাটা তুই যে শুনলি, তো তুই ওখানে বলতে পারলি না যে বুনু তুই এটা কি বলছিস রে, এটা বলিস না, সোশ্যাল মিডিয়াতে সবাই জুতা দিবে আমাদেরকে দুজনকে। কারণ এই যে টিনুর কুকারনামাগুলো আমরা সবাই ফাঁস করে দিচ্ছি, এই দালাল ঢেমনির কথায় কোনো লজিক নেই, ঠিক আছে। তো যার জন্য ওরা এখন মানে এমন এমন কথা আমাদের সামনে নিয়ে আসবে যেগুলো শুনলে একদিকে হাসি পাবে আর অন্যদিকে আমরা অবাক হয়ে যাব। তো সেইভাবে সন্দীপকে এভাবে আমাদের সামনে মানে অ্যাকচুয়ালি ই করছে, মানে সন্দীপকে, সন্দীপের ইমেজটা ডাউন বা বলতে পারো সন্দীপকে একটা খারাপ, চারিদিকে খারাপ কিছু সন্দীপের ব্যাপারে প্রচার করতে চাইছে, ঠিক আছে। তো যাই হোক, যারা সন্দীপকে চেনো, যারা আমরা চেনি, সন্দীপের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো, কারণ এটা কোনোদিনও সম্ভব হতে পারে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর তোমাদের কেমন লাগলো এই তথ্যটা শুনে তোমরা একটু কমেন্ট বক্সে বলো। আর নতুন থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকো। চলো টাটা।